হ্যালো। হ্যালো বন্ধুরা, শুভ বিকেলবেলা। সবাইকে জানাই CreativeRikhiya এই চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। বলো সবাই কেমন আছো, কি করছো? তোমাদের ওখানে কি মেঘ করেছে? হ্যালো। বাবা রে, বাবা রে। আপুলু। সবাই কি করছো গো? আমার পরিবারের সবাই কেমন আছো? একবার বাইরের ওয়েদারটা দেখো, কার কার ওখানে ওরকম ওয়েদার হয়েছে বলো? এখানে ওয়েদারটা মেঘ হয়ে গেছে। শুভ বিকেলবেলা, গুড আফটারনুন সবাইকে। নমস্তে ভাবিজি, নমস্তে বিবেক, নমস্তে। কেমন আছো বিবেক? কার কার ওখানে মেঘ করেছে?
রিমঝিম ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। ठीक है ভাবি জি, কি ঠিক है? ও আচ্ছা, আচ্ছা, কেমন আছো? আচ্ছা, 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 বুঝতে পেরেছি। ওয়েদার কেমন? ওয়েদার তোমাদের বাড়ির ওখানে ওয়েদার কেমন? ফোনটা আমি হাতে করে ধরতে পারছি না, খুব লাগছে হাতে। আমাদের এখানে ওয়েদার দেখিয়ে দিই একবার। এই দেখো, আকাশে মেঘ জমেছে, জানি না কতটা রিমঝিম ধারাতে হবে। হলে তো একটু ভালোই হয়, শান্তি পাই। পশ্চিমবঙ্গের মানুষ এই মুহূর্তে জ্বলে যাচ্ছে, তোমরা তো সবাই জানো। हमें बंगाली नहीं आता। এই রে, बंगाली नहीं आता, लेकिन हम तो बंगाली है, हम तो हिंदी नहीं आता। <laughs> हमें हिंदी नहीं आता। সবাই কমেন্ট করো। विवेक हंसता है, क्यों हंसता है? हम भूल भाल हिंदी बोलता है, इसीलिए हंसता है। हमको हिंदी नहीं आती है, हम हिंदी में बहुत कच्चा है। আমার স্কুলের সিলেবাসে সেভেনে যখন পড়তাম তখন আমার সিলেবাসে হিন্দি ছিল। তো যতটুকু পড়লে পাস মার্কসটা তুলতে হবে ততটুকুই পড়তাম, এর চেয়ে বেশি হিন্দি পড়তাম না, কারণ আমার পক্ষে এর চেয়ে বেশি হিন্দি পড়া সম্ভব নয়, কিছু বুঝতেই তো পারবো না। হাই, সবাই কমেন্ট করো, বিকেলবেলা সবাই কি করছো? সবাই বিকেলবেলা কি করছো বলো? কি করছো সবাই বিকেলবেলা অবশ্যই বলো। সবাই কমেন্ট করো।
ভাল লাগছে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সবাইকে জানাই এই চ্যানেলে অনেক স্বাগত। মেহেজাবিন, সবাইকে জানাই অনেক স্বাগত। বলো, কেমন আছো সবাই? Thank you বিবেক। ওয়ালাইকুম সালাম মেহজাবিন, কেমন আছো? আচ্ছা, সবাই একটা করে লাইক করে দেবে কিন্তু, হ্যাঁ, সবাইকে বলছি, সবাই একটা করে লাইক করে দেবে। কমেন্ট করো। মনে হয় না বৃষ্টি হবে বলে, এতটাও মানে ভালো কপাল নয় মনে হচ্ছে। বিবেক লাইক দিয়েছে, thank you Vivek. Mehjabin, like দিয়ে দাও। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? হ্যাঁ ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো মেহজাবিন ভাই? না ভাই, আমার এই জন্মে ভগবান আমাকে যেটা দিয়েছে আমি তাতেই খুশি ভাই। পরের জন্মে মৃত্যুর পর যদি হয় তাহলে হব, কিন্তু এ জন্মে আমি আর কিছু হতে চাই না ভাই। ভগবান যতটুকু দিয়েছে, যা দিয়েছে তাতেই খুশি। বিবেক কাঁদছে কেন? কান্না করছো কেন? কান্না করার কি কোনো মানে হয়? মেহজাবিন লাইক দিয়েছে, লাইক দিয়ে দাও মেহজাবিন ভাই, লাইক দিয়ে দাও। Like done. Like এখনো আসেনি। এটা তো বিবেক তিওয়ারি লাইক দিয়েছে। মেহজাবিন, তুমি লাইক দিয়ে দাও। জারিন, হাই জারিন, হ্যালো, কেমন আছো? শুভ বিকেলবেলা, কি করছো বলো? ভগবান আল্লাহকে বলেন না। দেখো মেহজাবিন ভাই, এটা কোনো এটা কোনো ডিবেট হচ্ছে না। তো এই ভগবান, আল্লাহ, এইসব, এটা কোনো ডিবেট না, এটা একটা লাইভ। এখানে ধর্ম নিয়ে বা কোনো কিছু নিয়ে আলোচনা করা হবে না, ঠিক আছে? এসব এখানে বলবে না। বিবেক, ভালো, আচ্ছা, একটা লাইক করে দাও সবাই। ভাই না আপু? ভাই না আপু? আমি তো তোমার আপু। একটা লাইক করো। আর সবাই চলে গেলে হবে? 2-4 মিনিট তো একটু থাকো, একটু কথা বলো, চলে যাচ্ছ কেন? সবাই কথা বলো। সবাই কমেন্ট করো না। এই সময়টা কি ঘুমের সময় বলো তো? এই সময়টায় আমার ঘুম পাচ্ছে। তোমরা কথা যদি বলো তাহলে আর ঘুম পায় না, কিন্তু সবাই কথাও বলছো না, সবাই চলেও যাচ্ছে, ভালো লাগছে না, মন টন খারাপ হয়ে যাচ্ছে। কেউ কথা বলে না। জারিন চলে গেল কথা না বলে। কথা বলো না, একটু কথা বলো সবাই। সবাই একটা করে লাইক করে দাও। একবার হাসতো না ভাবি জি। তাই? मैं ठीक हूँ। বরুণ ঝা, একটা লাইক করে দাও তো। বরুণ ঝা, তোমাকে বলছি, একটা লাইক করে দাও তো। লাইক করে দাও একটা।
উফ, চন্দন বণিক, লাইভের সংখ্যা লিখবে না, হ্যাঁ, লাইভের সংখ্যা লিখতে নেই, শুধু লাইক ডান এই অপশনটা দাও, সংখ্যা লিখো না, লাইভের সংখ্যা লিখতে নেই। না ভাই, আমি কমেন্ট করি না ভাই, আসলে তোমার ভিডিও আমি দেখি, প্রত্যেকটা ভিডিও দেখি, লাইক দিই, কিন্তু আমি কমেন্ট করি না। আসলে একবার একটা ভিডিওতে আমি কমেন্ট করতে গিয়ে ভীষণ বিশ্রীভাবে ফেঁসে গেছিলাম, সে আমার কথা বুঝতে পারেনি, এবার সে মারাত্মক ঝামেলা, তো তাই জন্যে আমি কমেন্ট করি না, কিন্তু সবার ভিডিও দেখি। আবার সংখ্যা লিখছে, আমি বলছি শুনতে পাচ্ছ না যে সংখ্যা লিখবে না, সংখ্যা লিখবে না। আর সকাল 10টার সময় লাইভে তো আমার হবে না, কারণ আমি তো তখন পড়াশোনা করি, স্যারের কাছে পড়তে যাই, তারপরে ঘরে রান্না বান্না করি, এইসবই তো। তাহলে আমি তোমার সকালবেলায় লাইভ দেখবো কি করে? সবাই কমেন্ট করো। তুমি একটু পরে বিকেলের দিকে যদি লাইভ করো আমি দেখতে পারি, বুঝেছো চন্দন? বৌদি তোমাকে ও জানোয়ার, ও বাড়িতেও মা বোনের সাথে এরম ভাবেই কথা বলে। অনেকক্ষণ ধরে দেখছি, জানোয়ারদের কাজ নেই, কি করব।
কেউ নেই। কমেন্ট করো না। কমেন্ট তো কেউ করছেই না। ওদের বাংলাদেশ থেকে বাবুল কথা বলছি। হ্যালো বাবুল, welcome. কেমন আছো বলো? একটা লাইক করে দাও। মাথাটা ধপধপ করছে কেন? রাম রয়, hello, hi Ram, hello, welcome. কেমন আছো বলো? এত বাজে ওয়েদার আমাদের এখানে, কখন যে ঘুম পাচ্ছে, কখন যে গরম লাগছে, কখন যে শীত করছে বোঝা যাচ্ছে না। পুরো বিচ্ছিরি ওয়েদার। ওই চলে গেল। রাম রয়, হাই রাম, হ্যালো, চলে গেল। 5টা 40। এই সময় কি কারোর ঘুম পায়? সবাই চলে যাচ্ছ কেন? একটু কথা বলো না, একটু কথা বলতে ভালো লাগছে না? সবাই দেখছি চলে যাচ্ছে। একটু কথা বলো না।
সবাই কথা বলো না, কথা তো কেউ বলছো না, তাহলে আমি ঘুমিয়ে পড়ি। ধুর বাবা, কেউ কথাই বলছে না, কেউ কথা বলো না, কথা কেউ বলবে না, তাহলে ঘুমিয়ে পড়ি। বৌদি লাইক করে দিয়েছি, thank you. সবাই কথা বলো, সবাই কথা বলো, নাহলে ঘুম পেয়ে যাচ্ছে। কথা বলো, একটু কথা বলো। কথা বলো না, সবাই কমেন্ট করো না, কেউ কমেন্টই করছে না। হ্যালো, হ্যালো, এই যে, হ্যালো, এই যে, 5:45 বাজে। সবাই কমেন্ট করো না, দূর বাবা। বৌদি, তোমার নাম যেন কি? রিখিয়া। দাঁড়াও।